আজকে ঢাকামুখী সুনামগঞ্জের সম্ভাব্য মনোনয়ন প্রত্যাশীরা। প্রথমে অনেককে ঢাকায় ডাকলেও শেষ মুহূর্তে অনেকের যাওয়াও বাতিল হচ্ছে। এর মধ্য দিয়ে সুনামগঞ্জের সবচেয়ে গুরুত্বপূর্ণ আসন সুনামগঞ্জ ৪ নিয়ে সবার আগ্রহ রয়েছে। সুনামগঞ্জ ৪, সুনামগঞ্জ সদর এবং বিশ্বম্ভরপুর উপজেলা নিয়ে জেলা সদরের এই মর্যাদাপূর্ণ আসনটি গঠিত। এই আসনেও এবার বিএনপির একাধিক শক্তিশালী প্রার্থী মাঠে চষে বেড়ালেও ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের আমলে সবসময় বুক চিতিয়ে রাজপথে কর্মসূচি পালন সহ নেতাকর্মীদের আগলে রেখেছেন জেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক এবং জেলা ছাত্রদলের সাবেক আহ্বায়ক অ্যাডভোকেট নুরুল ইসলাম নুরুল। একাধিক মামলার আসামি সহ আওয়ামী লীগ সরকারের সময়ে বাড়িঘরে অবস্থান করতে পারেননি তিনি। এই দুঃসময়েও দলের তৃণমূল নেতাকর্মীদের ধরে রেখে তাদেরকে সাহস দিয়েছেন, জাতীয়তাবাদী ঝান্ডাকে সমুন্নত রেখেছেন। দলের প্রতি চরম আত্মত্যাগের কারণে তাকেই মনোনয়ন দেওয়া হোক, এটা চায় তৃণমূল। তৃণমূলের এই প্রত্যাশা এবং নুরুলের আত্মত্যাগ বিবেচনা করে এই আসনে বিএনপি নীতি নির্ধারণী মহল তাকে সুনামগঞ্জ ৪ আসনে মনোনয়ন দিবে বলেই মনে করছেন তৃণমূল। নুরুলও বরাবরের মতো মাঠে নেতাকর্মীদের নিয়ে রাজপথ এবং জনপথে ৩১ দফা প্রচারণা চালিয়ে যাচ্ছেন। ৯ সেপ্টেম্বর সুনামগঞ্জ জেলা শহরে ৩১ দফার পক্ষে স্মরণকালে সবচেয়ে বড় জমায়েত করেছেন তিনি। এ কারণে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের দৃষ্টিতে তৃণমূল নেতা হিসেবে অ্যাডভোকেট নুরুল ইসলাম নুরুল আছেন মনোনয়ন তালিকার শীর্ষে। এদিকে তার সঙ্গে সাবেক উপজেলা চেয়ারম্যান এবং হাসান রাজার প্রপুত্র দেওয়ান জয়নুল জাকিরিনও মনোনয়নের চেষ্টা চালাচ্ছেন। তিনি কেন্দ্রের একটি অংশসহ জেলা বিএনপির নুরুল বিরোধী বলয়ের সঙ্গে প্রচারণায় আছেন। তবে বিএনপির দুর্যোগে তার আত্মত্যাগের উদাহরণ না থাকায় এবং ভোট ব্যাংক থাকার পরেও তিনি দলীয় নেতাকর্মীদের সমর্থন আদায় করতে গিয়ে হিমশিম খাচ্ছেন। দেওয়ান জয়নুল জাকিরিন ভোটের রাজা হলেও এবারের ভোটের হিসাবে তিনি সেই সুবিধা পাবেন না বলেও মনে করছেন অনেকে। এই আসনে নুরুলকে টেক্কা দিতে জাকিরিনের সঙ্গে সম্ভাব্য প্রার্থী জেলা বিএনপির আহ্বায়ক কমিটির সদস্য, যুবদল এবং ছাত্রদলের সাবেক সভাপতি আবুল মনসুর শৌকত এবং সাবেক হুইপ ফজলুল হক আসপিয়ার ছেলে ব্যারিস্টার আবিদুল হক, যুক্তরাজ্য বিএনপির নেতা গোলাম রব্বানী সোহেল, জেলা বিএনপির সদস্য অ্যাডভোকেট আব্দুল হকও মনোনয়নের লাভের আশায় আছেন। তবে জনপ্রিয়তা এবং দলের প্রতি আত্মত্যাগের কারণে সবাইকে ছাড়িয়ে গেছেন অ্যাডভোকেট নুরুল ইসলাম নুরুল। আমাদের তথ্য বলছে, নুরুল ইসলাম নুরুল পাচ্ছেন সুনামগঞ্জ ৪ আসনের মনোনয়ন। এখন শুধু আনুষ্ঠানিকভাবে ঘোষণার শেষ সময়টুকু বাকি। আসমা মাসুম, Runner TV, London.